একটা গোপন বিষয় জানা গেল যে কেন নেতানিয়াহু মিশরের যেই শান্তি সম্মেলন 20টা দেশের রাষ্ট্র এবং সরকার প্রধানরা যে আসলেন, সেই সম্মেলনে তিনি কেন যোগ দিলেন না। তিনি বলেছেন যে ধর্মীয় একটা অনুষ্ঠান থাকার কারণে তার পক্ষে সম্ভব হয়নি। এটা আসলে আসল কারণ না। আসল কারণ হচ্ছে তার এই সম্মেলনে যোগ দেওয়ার ব্যাপারে এরদোয়ানের তীব্র আপত্তি ছিল। Erdogan বলেছে যে যদি নেতানিয়াহু এই সম্মেলনে আসে তাহলে তাকে বহনকারী যে ফ্লাইট, বিমান, সেটা মিশরে ল্যান্ড করবে না। শেষ মুহূর্তে, অর্থাৎ শেষ মুহূর্তে তিনি জানতে পারেন, ইতিমধ্যে তখন তিনি ফ্লাইটে, ওই ফ্লাইটের ভেতর থেকেই তিনি মিশরের প্রেসিডেন্টকে বলছে যে কোনোভাবেই নেতানিয়াহু এই সম্মেলনে আসতে পারবে না। দ্রুত বেগে মিশর কমিউনিকেট করে Trump কে, পরে Trump তার এই অংশগ্রহণটা বাতিল করে। অথচ এই সম্মেলনে আমন্ত্রণ জানিয়েছিলেন কিন্তু Trump নিজে নেতানিয়াহুকে আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু পরে Trump আবার ফোন করে তাকে বাতিল করে। এটাকে আবার ঢাকার জন্য বলা হচ্ছিল যে নেতানিয়াহু তার কাছাকাছি সময় কি একটা ধর্মীয় ছুটি আছে, সেটা আসতে পারছে না বলে তিনি দুঃখিত। আসলে কারণ এটা না। আবার এটাও ঠিক, দুইটা কারণ আছে। নেতানিয়াহু যদি এখানে আসতেন আরব দেশের নেতাদের মাঝে, মানে সংখ্যাগরিষ্ঠই তো আরব দেশ, তাহলে আভ্যন্তরীণভাবে নেতানিয়াহু আবার চাপে পড়ত, সেটাও একটা কারণ। কিন্তু বড় কারণ হচ্ছে Erdogan. Erdogan সরাসরি নাকচ করছে, বলছে যে তিনি আসবেন না এবং তার ফ্লাইটটা ফেরত আসবে। এমন পরিস্থিতির কারণে, আর যেহেতু এই চুক্তির ব্যাপারে Trump নির্ভর করছে প্রধানত তুরস্ক, কাতার এবং মিশরের উপর, এই তিনটাই হচ্ছে মূল আয়োজক দেশ এবং তারা স্বাক্ষরও করেছে, সুতরাং আর উপায়ও ছিল না, বাতিল করতে হয়েছে। এবং এরদোয়ানেরও বিপদ ছিল। Erdogan যদি বরাবর বলছে যে গাজায় যেটা ইসরায়েল করছে সেটা হচ্ছে গণহত্যা, এখন যে গণহত্যা চালাচ্ছে তার যে মূল নায়ক নেতানিয়াহুর সাথে সেই সম্মেলনে যোগ দেয়া হয়তোবা করমর্দনের ব্যাপার আসতে পারত সেখানে, এটা এরদোয়ানের রাজনৈতিকভাবে বিরাট একটা ঝুঁকি ছিল বা পরাজয় ছিল। তো সবকিছু মিলায় Erdogan বলছে যে না, নেতানিয়াহু ওই সম্মেলনে আসতে পারবে না। শেষ পর্যন্ত তাই হয়েছে। সে এবং ডোনাল্ড Trump মানে তার আমন্ত্রণ যেটা জানাইছিল সেটা প্রত্যাহার করতে বাধ্য হয়। তুরস্কের প্রেসিডেন্ট Erdogan হুমকি দিয়েছিলেন, Trump কে বলেছিলেন নেতানিয়াহুকে আমন্ত্রণ বহাল থাকলে তাকে বহনকারী বিমান শারম আল শেখে, অর্থাৎ মিশরের যে পর্যটন শহর যেখানে এই সম্মেলনটা হওয়ার কথা, সেখানে অবতরণ করবে না। এটা ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এটা জানিয়েছে। সূত্র বলছে যে Trump এর সঙ্গে ফোনালাপে সোমবার সকালে ইসরায়েল থেকে নেতানিয়াহু সম্মেলনে যোগ দিতে সম্মতি জানিয়েছিলেন। এই সম্মেলনটি Trump এবং মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসির যৌথ সভাপতিত্বে অনুষ্ঠিত হওয়ার কথা। কিন্তু এরদোয়ানের আপত্তির কারণে পরিস্থিতি নাটকীয় মোড় নেয়। জানা গেছে, তুর্কির প্রেসিডেন্ট তার বিমানে বসেই মিশরের আকাশ সীমা থেকে সিসিকে ফোন করে আপত্তি জানান। পরে নেতানিয়াহুর পক্ষ থেকে অংশগ্রহণ বাতিলের ঘোষণা আসে। ইসরায়েলের প্রধানমন্ত্রী দপ্তর বলছে যে প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে আজকে সম্মেলনে যোগ দিতে প্রেসিডেন্ট Trump আমন্ত্রণ জানিয়েছিলেন। প্রধানমন্ত্রীর আমন্ত্রণের জন্য কৃতজ্ঞতা জানালেও ধর্মীয় ছুটির কাছাকাছি সময়ের কারণে অংশ নিতে না পারার কথা জানিয়েছেন। তবে ইসরায়েলের কট্টরপন্থী ডানপন্থী মন্ত্রীরা সতর্ক করেছিলেন, নেতানিয়াহু সম্মেলনে গেলে তারা পদত্যাগ করবেন। ফলে আভ্যন্তরীণ চাপও আমন্ত্রণ প্রত্যাখ্যানের অন্যতম কারণ বলে মনে করা হচ্ছে। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। যদিও মিশর ওই আদালতের সদস্য নাই, তবুও নেতানিয়াহুর উপস্থিতি আরব দেশগুলোর মধ্যে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হতে পারত। সম্মেলনে 20টির বেশি দেশের নেতার অংশ নেওয়ার কথা ছিল। নেতানিয়াহুর উপস্থিতি নিয়ে বিরোধ নতুন করে দেখিয়ে দিল Trump যে উপায়ে মুসলিম দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছেন তা জটিল এবং সংবেদনশীল। মানে অর্থাৎ চাপাচাপি করে যেভাবে মুসলিম দেশগুলির সাথে অ্যাটাচ করতে চাচ্ছে Trump এই নেতানিয়াহুকে বা ইসরায়েলকে, সেটা অত সোজা না এবং এটা যথেষ্ট মানে জটিল। এরদোয়ানের জন্য বিষয়টা রাজনৈতিকভাবে স্পর্শকাতর। নেতানিয়াহুর সঙ্গে আলোচনার ছবি কিংবা করমর্দনের দৃশ্য তুরস্কে তার জন্য মারাত্মক রাজনৈতিক বিপর্যয় ডেকে আনত। একই সঙ্গে গাজায় নিরাপত্তা রক্ষার জন্য গঠিত হতে যাওয়া আন্তর্জাতিক বাহিনীতে তুরস্কের অংশগ্রহণ নিয়েও প্রশ্ন উঠত। Erdogan বরাবরই ইসরায়েলের গাজা অভিযানকে গণহত্যা বলে আখ্যা দিয়েছেন। সেই নেতানিয়াহুর সঙ্গে তিনি থাকতে পারেন না। মোদ্দা কথা এটাই, এরদোয়ানের আপত্তির কারণে নেতানিয়াহু এই সম্মেলনে অংশ নিতে পারেন। দর্শক।